দর্শক, চলে আসছি আমরা পাবনা আতাইকুলা পেঁয়াজহাটা। প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি চলছে, পাইকারি দামে পেঁয়াজ বেচা কিনা। প্রিয় দর্শক শ্রোতা, কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। আর এখনই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা এবং বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে। প্রিয় দর্শক শ্রোতা, কে কোথায় থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। জানিয়ে দিচ্ছি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকে পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন। দর্শক চলে আসছি আমরা গাড়িস্তের কাছে বা কৃষক ভাইদের কাছে চলে আসছি, জানিয়ে দেবো আজকে পেঁয়াজের বাজার দর। এ ভাই, এ ভাই, পেঁয়াজ নিয়ে আসছেন, কত করে দাম করছে কোন?
যে দাম করছে,
কি জাতের পেঁয়াজ নিয়েছেন ভাই?
আজ 2 ঘন্টা নামাইছি, 2.5 ঘন্টায় পর্যন্ত পেঁয়াজের দামই কয় নাই।
2 ঘন্টা 2.5 ঘন্টা নামাইছেন, দামই কয় নাই। হ্যাঁ ভাই, কন আপনি কন।
3 লাখ টাকা হরি।
3 লাখ টাকা করে বই লাগছেন, আর পেঁয়াজের দাম দিচ্ছে না।
1700 আর 1200।
1700 1200।
এই পিস আনছে।
ও ভাই, কি জাতের পেঁয়াজ নিয়েছেন?
এটা hybrid super king.
Hybrid super king, কত করে দাম করছে?
দামই তো কয় না, ব্যাপারীরাই নাই, ঘরে বসে আছে।
দামই কয় না। প্রিয় দর্শক শ্রোতা দেখেন প্রচুর পেঁয়াজের আমদানি পাবনা আতাইকুলা হাটে।
1600 বেচন।
1600 টাকা দাম কইছে, কিন্তু এখন আর নিচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, আতাইকুলা হাটে প্রচুর পেঁয়াজের আমদানি, কিন্তু দাম কিন্তু যত দিন যাচ্ছে দাম কিন্তু কমে যাচ্ছে। দাম কিন্তু বেশি হওয়ার কথা ছিল, কিন্তু সে তুলনায় নেওয়ার লোকই নাই নাকি। প্রিয় দর্শক শ্রোতা, কৃষক ভাইরা আজকে খালি ডাকতেছে, কারণ পেঁয়াজ নেওয়ার লোক নাই। আপনাদেরকে কৃষক ভাইদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর।
2400 দেন।
এই পেঁয়াজটা 2400 টাকা চাইলে 1600 টাকা দাম বলতেছে। কি দাম পেঁয়াজ কয়, দাম কয় কিরকম?
দাম করছে 2300।
2300, 2300 টাকা। কি জাতের পেঁয়াজ এটা?
এটা হচ্ছে কুইং।
কুইং, কুইং পেঁয়াজ 2300 টাকা দাম করছে। আপনি চাচ্ছেন কত?
আমি স্যার 2600।
2600। বাজার আজকে কম না বেশি?
বাজার তো একটু কম কমই মনে হচ্ছে।
কম কমই মনে হচ্ছে, তার মানে বাজার কম। প্রিয় দর্শক শ্রোতা, আতাইকুলা হাটে ব্যাপক পেঁয়াজের আমদানি, দাঁড়ানির জায়গা না, এরকম অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। গত হাটের তুলনায় কিন্তু আজকে 1 থেকে 200 টাকা প্রতি মনে দাম কমেছে। ভাই যে বেসন,
আরে 1 টাকা 200 টাকা দাম কমছে, 1000 টাকা মনের পর 1 টাকা 200 টাকা।
ভাই বেসন পেঁয়াজ নিয়ে আসছে, কত করে দাম করছে ভাই?
1200 টাকা করেছে ভাই, 1200।
হ্যাঁ, 1200 টাকা করে দাম করলে আসলে 700-800 টাকা প্রতি।
এই তো আড়াই বস্তা আছে। না, 2200 দেন। না, দেখছেন তো কেবলই 1400 করলে আবার পিসের কি দাম আছে নাকি?
প্রিয় দর্শক শ্রোতা, দাম দেন গুটি পেঁয়াজ যাকে বলা হয় বেসন পেঁয়াজ 1400 টাকা দাম করছে।
2600 টাকা পিসের দাম।
তো প্রিয় দর্শক শ্রোতা, দিন যত যাচ্ছে দাম তত বাড়ার কথা, কিন্তু সে তুলনায় বাড়ছে না, আরও উল্টা কমে যাচ্ছে পেঁয়াজের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আতাইকুলা হাটে পেঁয়াজের তেমন চাহিদা নাই, কৃষক ভাইরা নিয়ে নিয়ে দাঁড়ায় আছে, পেঁয়াজ তেমন ব্যাপারীরা টানছে না, ব্যাপারীরও কামাই হচ্ছে না। হ্যাঁ, কৃষকের মনে অধিক কষ্ট, কারণ ব্যাপক পরিমাণে খরচ হয়েছে, সে তুলনায় কিন্তু খরচের দাম উঠতেছে না। পেঁয়াজের বাজারে ধস নেমে আসছে। কারণ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিপূর্বে যখন দাম কমেছিল শেখ হাসিনা সরকারকে দোষারোপ করছে মানুষ, কিন্তু এখন যে সরকার আছে সে সরকারের দ্বারা কিন্তু কৃষক লাভবান হচ্ছে না, লস হচ্ছে কৃষক এবং ব্যাপারী। 1600-1800 টাকায় পেঁয়াজটার দাম হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। ততক্ষণে আমাদের সাথে থাকুন, আর কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাপোর্ট করবেন। দর্শক, আপনারা দেখছেন আতাইকুলা হাটে পেঁয়াজ বেচা কিনা, সর্বনিচের বাজার গেল 1500-1600 টাকা মন, আর মিডিয়াম মাঝখানের বাজার 1800, 2000 টাকা, 2100 টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজার 22 থেকে 2300 টাকা। সর্বোচ্চ দু একজন মাথা বিক্রি করছে 23 থেকে 2400 টাকা। এই ছিল আজকে আতাইকুলা হাটে পেঁয়াজের পাইকারি বাজার দর।